লামিছা সোহাগের যখন বিবাহটা দেওয়া হয় 10 লক্ষ এক টাকা কাবিন, এই কাবিনে লামিছার আম্মা প্রস্তাব দিয়েছিল এর আগেও যে আমার মেয়েটার যদি বিয়ে হয় যেভাবেই হয় আপনাদের কাছে অন্যভাবে আর কি আমার মেয়ের কাবিনটা যেন 10 লাখ এক টাকা হয়, এমনই প্রস্তাব আসছিল এবং লামিসার বাবাও আমাদের কাছে কোনো মাধ্যমে এই প্রস্তাবটা দিয়েছিল। সর্বোপরি যখন জেলখানায় সোহাগের সাথে আমি দেখা করতে যাই, আমি সোহাগকে বলেছিলাম যে লামিসার বাবা, লামিসার মা যারা আত্মীয় স্বজন আছে 10 লক্ষ এক টাকা কাবিন করতে বলে, তুমি এ বিষয়ে কি বলো? তখনও বলছে যেহেতু তারা আমাকে মেনে নেবে কি নেবে না সেটা অনিশ্চিত, আমার তরফ থেকে আপত্তি নাই, যদি তারা খুশি থাকে আপনারা 10 লাখ এক টাকা কাবিন করবেন লামিসার জন্য, এমনটি বলছিলেন। হ্যাঁ, অবশ্য আছে। লামিসার বাবা কাছে আমি 6 বার গিয়েছি। আমি রিকোয়েস্ট করেছিলাম যেদিন বিয়ে অনুষ্ঠান হয় আমি আসতে বলেছিলাম। লামিসার যে দাদি আছে, লামিসার বাবা যার কাছে লালন পালন হয়েছে কৈশোর সময়টা, সে প্রস্তাব দিয়েছিল, সে ভিডিও ক্লিপ ভিডিও বার্তা আমার কাছে আছে যে লামিসার যিনি বাবা হচ্ছে তার বাসায় বিবাহ সম্পন্ন হবে, তোমাকে লোমান আসতে বলছে। তখন লামিসার বাবা বলছিল যে আমি ওখানে যাব না, তাদের বিয়েতে আমি অংশগ্রহণ করব না, ও মেয়েকে আমি ত্যায্য করেছি, ও মেয়েকে আমি আর গ্রহণ করব না, ও মেয়ে আমি ছেড়ে দিয়েছি, আমি ওখানে থাকবো না, আমার আত্মীয় স্বজন যাতে ওই বিয়েতে উপস্থিত না থাকে, সেই বার্তাটাই আমাদের কাছে প্রেরণ করেছিলেন লামিসার বাবা। সত্যি উকিল বাপ হতে পেরে আমি খুবই আনন্দ বোধ করছি যে এরকম একজন অসহায় ছেলের পিছনে উকিল বাপ হিসেবে কেউ আসেনি, আমাকেই এই উকিল বাপ হতে বলেছে। লামিসাও আমাকে অনুরোধ করেছে যে যেহেতু বাবা আমাকে ত্যাগ করেছে, বাবা কোনোদিন মেনে নেবে কি নেবে না, আর আপনি বাবা শুরু থেকেই আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন, তা না হলে আমি ঢলে পড়তাম, পৃথিবী থেকে আমি চলে যেতাম। আপনার জন্য এবং সাংবাদিক খোরশেদ আলমের জন্য, সাংবাদিক আলমগীরের জন্যই আমার এখন পর্যন্ত শ্বাসটা চলতেছে, শুধু আপনাদের কারণেই। আপনারা আমাকে কোনোভাবেই বঞ্চিত করবেন না, আমাকে ফেলে দিবেন না। অন্তত পক্ষে আপনাদের পায়ে, বুকে না হোক পায়ের কাছে বাবা আপনি আমাকে একটু ঠাঁই দিবেন, এই জিনিস এইভাবেই বলছিল, কাদা কাদা কণ্ঠে আমার কাছে বলছিল। তখন আর আমি না করতে পারিনি। আর মানুষের ভালোবাসা, দোয়া এবং সকলের সহযোগিতার জন্যই লামিছা এ পর্যন্ত এবং আছে এবং সোহাগকে বের করতে পেরেছি। সত্যি গঠনমূলক কোশ্চেন আপনারা আমাকে করেছেন। যেহেতু আমি লামিসাকে ছাড়াও কিন্তু আমি 3 কন্যার বাবা।
লামিসাকে দিয়ে আমি চার কন্যার বাবা, এটা আমার কাছে গর্বিত মনে হচ্ছে যে আমি এই যুগে এই দেশে আমি চার কন্যার পিতা হয়েছি। এটা আমার সৌভাগ্য যে লামিসার মতো আমি একটি মেয়ে পেয়েছি। এবং সত্যি আমি যদি জন্ম না দিয়েও থাকি, তারপরেও আমি চেষ্টা করব যে লামিসার যাতে সুখে দুঃখে আমি ওর সাপোর্ট দিতে পারি, পাশে থাকতে পারি। আমার যে তিন সন্তান কন্যা, ওদের যে চোখে আমি দেখব, আশা করি বাকি দিনগুলি শেষ নিঃশ্বাস পর্যন্ত আমি সেই চোখে দেখার চেষ্টা করব।